ইশরাক ভাই কি যেন বলছিলেন?
আমরা এক পা জেলে রাইখাই রাজনীতি করি, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে যাচ্ছি। আজকে এই বর্তমান অবৈধ নির্বাচিত সরকার ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখার জন্য তারা বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালাচ্ছে, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমাদেরকে কারাগারে প্রেরণ করেছে। আজকে গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। এই অবৈধ সরকার তারা বাংলাদেশের জনগণের উপরে, বুকের উপরে মানে গুলি চালিয়ে আমাদেরকে হত্যা করে, আমাদেরকে মিথ্যা মামলায় জেল জুলুম কারাগারে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে রেখেছে, বাংলাদেশকে লুটপাট করছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটপাট করেছে, বিদ্যুৎ খাতে লুটপাট করছে, সমস্ত কিছু ধ্বংস করে ফেলেছে। আমরা বাংলাদেশের জনগণ, জনগণকে সাথে নিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা এই লড়াই করে যাব যতদিন লাগে, যত ত্যাগ স্বীকার করতে হয়, আমাদেরকে যদি মৃত্যু বরণ করতে হয়, আমরা পিছপা হব না। এই দেশটা আমাদের, এটা কারো বাবার দেশ না, এটা বাংলাদেশ। এই এই রাষ্ট্রের মালিক জনগণ। একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশকে স্বাধীন করা হয়েছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে এই সরকার বাংলাদেশকে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় সরকার, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে। এটা বেশি দিন চলতে পারে না, চলবে না। এরা জনগণের ভয় ভীত হয়ে।
বাইলো সামনে, আমি আস্তে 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 বসার গেছে গা, সামনে আসেন, আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান।